রেকর্ড গড়া সেই ম্যাচের ঘটনায় তানজিম সাকিবকে জরিমানা করল আইসিসি। চার ওভার হাতে ঘুরিয়ে সাত রান খরচায় চার উইকেট শিকার করেন তানজিম হাসান সাকিব। একুশ ডট বল দিয়ে রেকর্ডে নাম লেখান তরুণ এই পেসার। এর মধ্যে দুটি মেডেনও ছিল। তার দুর্দান্ত এই স্পেশালে নেপালকে রীতিমতো গুটিয়ে দেয় বাংলাদেশ। সেই সঙ্গে লাল সবুজের প্রতিনিধিদের সুপারহিটে টেনে নেন। কিংসটাউনে নেপালের অধিনায়ক রোহিত পৌড়েলের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়েছিলেন তানজিম, যে কারণে তার বিরুদ্ধে আইসিসির কোড অফ কন্ডাক্ট ভঙ্গ করার অভিযোগ আনা হয়েছে। আচরণবিধির লেভেল এক ধারা ভঙ্গ করায় তাকে ম্যাচ ফির পনেরো শতাংশ অর্থ জরিমানা করা হয়েছে। সেই সঙ্গে ডিমেরিট পয়েন্টও দেওয়া হয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নেপালের বিপক্ষে বাংলাদেশের এই পেসার আইসিসির কোড অফ কন্ডাক্টের দুই দশমিক বারো নম্বর ধারা ভেঙেছেন। বল করার পর তানজিম নেপালের অধিনায়ক রোহিত পৌড়েলের দিকে আক্রমণাত্মকভাবে এগিয়ে যান এবং অযাচিত শারীরিক ভঙ্গি করেন। এ কারণে তাকে ম্যাচ ফির পনেরো শতাংশ অর্থ জরিমানার পাশাপাশি একটি ডিমেরিট পয়েন্ট দিয়েছে আইসিসি। খেলোয়াড় এবং খেলোয়াড়দের সাপোর্ট স্টাফদের জন্য আইসিসি আচরণবিধির দুই দশমিক বারো ধারায় বলা হয়েছে, আন্তর্জাতিক ম্যাচে খেলোয়াড়, support staff, umpire, match referee কিংবা অন্য কারো দর্শকের প্রতি অযাচিত শারীরিক ভঙ্গি দেখালে তিনি দোষী সাব্যস্ত হবেন। তো ভিউয়ার্স, এই ছিল তানজিম হাসানের আইসিসি আচরণবিধি ভাঙার শাস্তি। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।